যেসব নারী পরিবার বা স্বামীর অবাধ্য হন, বিবাহ বহির্ভূত যৌন সম্পর্কে জড়ান কিংবা বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাদেরকে আটকে রাখা হয় কুখ্যাত গোপন কারাগারে। সেখানে নিয়ে চালানো হয় ভয়াবহ নির্যাতন। শুধু তাই নয়, সংশোধনের নামে বছরের পর বছর তাদের আটকে রাখা হয়। এক প্রকার বিচ্ছিন্ন করে ফেলা হয় এই জগৎ থেকে। চাইলেও কোনো উপায় থাকে না বের হওয়ার। নির্যাতন সহ্য করতে না পেরে অনেকে নিজেকে শেষ করে দেওয়ার পরিকল্পনাও করেন। এমন সব গুরুতর অভিযোগ উঠেছে সৌদি আরবের বিভিন্ন পুনর্বাসন কেন্দ্রের বিরুদ্ধে। সেসব জায়গায় শত শত কিশোরী বা তরুণী আটকা আছেন। মানবাধিকার কর্মীদের অভিযোগ, সেখানে কারো প্রবেশ পর্যন্ত করতে দেওয়া হয় না। সংশোধনের নামে ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয়। এ নিয়ে দীর্ঘ